একটি মেয়ে আছে জানি পল্লীতে তার দখলে সবাই তারই পুজো জোগায় লক্ষ্মী বলে সকলে আমি কিন্তু বলি তোমায় কথায় যদি মন দেহ যে উনি লক্ষ্মী মেয়ে আছে আমার সন্দেহ ভোরের বেলা আধার থাকে ঘুম যে কোথা ছোটে ওর বিছানাতে হুলু স্থুলু কলরবের চোটে ওর খিলখিলি হাসে শুধু পাড়া শুদ্ধ জাগিয়ে আড়ি করে পালাতে যায় মায়ের কোলে না গিয়ে হাত বাড়িয়ে মুখে চায় আমি যখন নাচারি কাঁধের পরে তুলে তারে করে বেড়ায় পাচারি মনের মতো বাহন পেয়ে ভারী মনের খুশিতে মারে আমায় মোটা মোটা নরম নরম ঘুষিতে আমি ব্যস্ত হয়ে বলি একটু রসো রসো মা মুঠো করে ধরতে আসে আমার চোখের চশমা আমার সঙ্গে কল ভাষায় করে কতই কলহ তুমুল কাণ্ড তোমরা তার এক শিষ্ট আচার বলো তবু তো তার সঙ্গে আমার বিবাদ করা সাজে না সে নইলে যে তেমন করে ঘরের বাঁশি বাজে না সে না হলে বেলায়, এত কুসুম ফুটবে কি সে না হলে বেলায় সন্ধে তারা উঠবে কি একটি দণ্ড ঘরে আমার না যদি রয় দুরন্ত কোনো মতে হয় না তবে বুকের শূন্য পুরন্ত দুষ্টুমিতার দক্ষিণ হাওয়া সুখের তুফান জাগানে দোলা দিয়ে যাই গো আমায় হৃদয়ের ফুল বাগানে নাম যদি তার জিজ্ঞেস করো সেই আছে এক ভাবনা কোন নামে যে পরিচয় সে তো ভেবেই পায় না নামের খবর কে রাখে ওর ডাকি ওর যা খুশি দুষ্টু বলো দস্যি বলো পোড়ার মুখের রাখসি বাপমায় যে নাম দিয়েছে বাপ মায়েরই থাকছে নয় ছিষ্টি খুঁজে মিষ্টি নামটি তুলে এখন বাক্সে নয় একজনেতে নাম রাখবে কখন অন্য অন্নপ্রাশনে বিশ্বশুদ্ধ সে নাম নেবে ভারী বিষম শাসনে নিজের মতন মতো সবাই করুন কেন নামকরণ বাবা ডাকুন চন্দ্রকুমার খুঁড়ো ডাকুন রামচরণ ঘরের মেয়ে তার কি সাজে সংস্কৃত নামটা ওই এতে কারো দাম বাড়ে না অভিধানের দামটা বই আমি বাপু ডেকেই বসি যেটাই মুখে আসুক না যারে ডাকি সেই তো বোঝে আর সকলে হাসুক না একটি ছোট্ট মানুষ তাহার একশো রকম রঙ্গ তো এমন লোককে একটি নামি ডাকা কি হয় সঙ্গত।